হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের নতুন সিরিজ ভবিষ্যতের শহর এর এটি প্রথম পর্ব, যেখানে আমরা বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমী শহরগুলিকে কি কি করে তোলা এবং তাদের থেকে আমরা কি শিখতে পারি তা অন্বেষণ করব। প্রথমত সিঙ্গাপুরের সিংহ শহর। আমরা এই প্রথম পর্বের জন্য সিঙ্গাপুরকে বেছে নিয়েছি কারণ এটি একটি দেশ সুপরিকল্পিত এবং শাসন ব্যবস্থার মাধ্যমে কি অর্জন করতে পারে তার একটি অসাধারণ উদাহরণ। এই ক্ষুদ্র দ্বীপনগর রাষ্ট্রটির মাথাপিছু জিডিপি বিশ্বের সর্বোচ্চ এবং সহজলভ্যতা, জীবনযাত্রার মান এবং সুখের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ সূচকে এটি প্রথম স্থানে রয়েছে। বিশ্বব্যাংকের মতে এর জনসংখ্যার সত্তর শতাংশ আয়ের দিক থেকে বিশ্বের শীর্ষ দশ ভাগেরও বেশি বসবাস করে। এই সমস্ত অর্জনের সাথে প্রথম হলো প্রশ্ন হলো, সিঙ্গাপুরের সাফল্যের পিছনে কারা স্থপতি এবং আমরা তাদের কাছ থেকে কি শিখতে পারি? উনিশশো পঞ্চাশের দশকের শেষের দিকে সিঙ্গাপুর ছিল একেবারে আলাদা জায়গা। এটি ছিল বিশ লক্ষ লোকের একটি ব্রিটিশ ঔপনিবেশে, যেখানে সাক্ষরতার হার কম ছিল এবং কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। উনিশশো উনষাট সালে লি কুয়ান ইউ এর নেতৃত্বে পিপলস অ্যাকশন পার্টি নির্বাচনে জয়লাভের পর ক্ষমতাসীন দলে পরিণত হন। লি কুয়ান ইউ উনিশশো উনষাট থেকে নব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। অস্থির সময়ের মধ্যে দিয়ে দেশকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে সিঙ্গাপুর স্বাধীনতা অর্জন করে, ইন্দোনেশিয়ার সাথে সংঘর্ষ থেকে বেঁচে যায়, একটি শীর্ষস্থানীয় আর্থিক কেন্দ্রে পরিণত হয় এবং এর ভবিষ্যৎ উন্নয়নের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে। তিনি তিনটি মূল ক্ষেত্রের উপর মনোনিবেশ করে ওই সমস্ত কিছু করেছিলেন: সুশাসন, মানব পুঁজিতে বিনিয়োগ এবং কৌশলগত পরিকল্পনা। সুশাসন মানে এমন ব্যবস্থা এবং প্রতিষ্ঠান থাকা যা ভালোভাবে কাজ করে এবং কার্যকরভাবে জনগণকে সেবা করে। এটি এমন একটি সমান খেলার ক্ষেত্র তৈরি করার বিষয় যেখানে প্রত্যেকেই তাদের প্রচেষ্টা এবং প্রতিভার উপর ভিত্তি করে সাফল্যের ন্যায্য সুযোগ থাকে। এটি জনগণের চাহিদার প্রতি জবাবদিহিতা এবং প্রতিক্রিয়াশীল হওয়ার বিষয়ে সজাগ রাখে। উদাহরণস্বরূপ, সিঙ্গাপুরের পাবলিক সেক্টর অত্যন্ত দক্ষ, দুর্নীতি এবং আমলাতন্ত্রের মাত্রা খুবই কম। সরকার তার ব্যয় কম রাখে এবং তার নাগরিকদের প্রয়োজনীয় পরিষেবা প্রদানের দিকে মনোনিবেশ করে। বিনিয়োগ এবং উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য তারা কর কম রাখার পাশাপাশি আরও বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে। কিন্তু সম্ভবত আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, সরকার জনগণের সাথে ক্রমাগত যোগাযোগ রাখছে, তাদের প্রতিক্রিয়া শুনছে এবং তাদের জীবন উন্নত করার জন্য কাজ করছে। এটি সরকারের প্রতি আস্থা এবং আস্থা তৈরি করতে সাহায্য করে এবং তাদের সাফল্যের অংশীদারিত্বের অনুভূতি তৈরি করে। সরকার সক্রিয় নাগরিকত্ব এবং রাজনীতিতে অংশগ্রহণকেও উৎসাহিত করে। রাষ্ট্রপতির চ্যালেঞ্জ এবং জাতীয় দিবস সমাবেশের মতো উদ্যোগের মাধ্যমে সিঙ্গাপুরবাসীদের জাতি গঠনে অবদান রাখতে এবং দেশের ভবিষ্যৎ গঠনে জড়িত হতে উৎসাহিত করা হয়।
এই প্রচেষ্টাগুলো চমৎকারভাবে ফলপ্রসূ হয়েছে। সিঙ্গাপুরের ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে একটি হিসেবে স্থান পেয়েছে এবং এর সরকার তার নাগরিকদের দ্বারা অত্যন্ত আস্থাশীল। দ্বিতীয় স্তম্ভ হল মানব পুঁজিতে বিনিয়োগ। এটি একটি দেশের সম্পদ শেষ পর্যন্ত তার জনগণের দক্ষতা এবং জ্ঞানের উপর নির্ভর করে। বিশেষায়িত বিশ্বে উন্নতির জন্য সিঙ্গাপুরবাসীদের প্রতিযোগিতা এবং সাফল্যের জন্য সঠিক দক্ষতা এবং মানসিকতা থাকতে হবে। সিঙ্গাপুরবাসীদের প্রয়োজনীয় দক্ষতা সজ্জিত করার জন্য সরকার শিক্ষা এবং প্রশিক্ষণে ব্যাপক বিনিয়োগ করছে। তারা বিশ্বজুড়ে শীর্ষ প্রতিভাদের আকর্ষণ এবং ধরে রাখার জন্য নীতিমালাও বাস্তবায়ন করছে। উদাহরণস্বরূপ, সরকার উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের জন্য উদারবৃত্তি এবং আর্থিক সহায়তা প্রদান করে। তারা কর্মীদের নতুন দক্ষতা অর্জন এবং চাকরির বাজারে প্রাসঙ্গিক থাকতে সহায়তা করার জন্য দক্ষতা উন্নয়ন তহবিলের মতো উদ্যোগও স্থাপন করেছে। সিঙ্গাপুরের জনগণের উপর বিনিয়োগ করে সিঙ্গাপুর একটি অত্যন্ত দক্ষ এবং উৎপাদনশীল কর্মী তৈরি করতে সক্ষম হয়েছে, যা উদ্ভাবন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে এগিয়ে নিয়ে যায়। সরকার একটি সুসংহত শিক্ষা গুরুত্ব এবং শিক্ষার গুরুত্ব স্বীকার করে, যা কেবল একাডেমিক উৎকর্ষতার বাইরে যায়। জাতীয় শিক্ষা কর্মসূচির মতো উদ্যোগের মাধ্যমে সিঙ্গাপুরবাসীদের ভালো নাগরিক এবং সমাজের দায়িত্বশীল সদস্য হওয়ার জন্য প্রয়োজনীয় মূল্যবোধ এবং মনোভাব শেখানো হয়। তাছাড়া সিঙ্গাপুর বিশ্বজুড়ে শীর্ষ প্রতিভাদের আকর্ষণ এবং ধরে রাখতে সফল হয়েছে। কর্মসংস্থান পাশ এবং বিদেশি প্রতিভা বৃদ্ধির জন্য মতো নীতিগুলো উচ্চদক্ষ বিদেশি কর্মীদের সিঙ্গাপুরে বসবাস এবং কাজ করা সহজ করে তুলছে। এর ফলে দেশের জন্য একটি বুদ্ধিবৃত্তির লাভ হয়েছে এবং এর অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নে অবদান রাখছে। তৃতীয় স্তম্ভ হল কৌশলগত পরিকল্পনা। সিঙ্গাপুরের মতো একটি ছোট দেশের জন্য ভবিষ্যতের পরিকল্পনা করা এবং তার ভবিষ্যৎ গঠনে সক্রিয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং উদ্দেশ্য চিহ্নিত করা এবং তারপর সেগুলো অর্জনের জন্য কৌশল তৈরি করা জরুরি। এর অর্থ পরিস্থিতির পরিবর্তনের সাথে সাথে পরিকল্পনাগুলি সামঞ্জস্য করার জন্য যথেষ্ট অভিযোজিত এবং নমনীয় হওয়া। বছরের পর বছর ধরে সিঙ্গাপুর সরকার দেশের উন্নয়নকে পরিচালিত করার জন্য বেশ কয়েকটি কৌশলগত পরিকল্পনা এবং উদ্যোগ তৈরি করছে। বন্ধুরা, আমাদের দেশের রাজনীতিবিদরা কথায় কথায় দেশকে সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্র তৈরি করার স্বপ্ন দেখায়। কার্যত তারা সিঙ্গাপুরে সকালে বিকালে যখন খুশি যায়, বাট সিঙ্গাপুরের পরিবেশ, পরিস্থিতি, কৃষ্টি কালচার আমাদের দেশে প্রয়োগ করে না। আমাদের শীর্ষস্থানীয় জ্ঞানী, গুণী এবং পলিটিশিয়ানরা যদি আন্তরিক না হয়, তারা যদি চেষ্টা না করে, তাহলে সাধারণ জনগণের পক্ষে একটি রাষ্ট্রকে সমানভাবে গড়ে তোলা কোনোভাবেই সহজ নয়। তাই সরকারের প্রচেষ্টার পাশাপাশি আমরা যদি নিজেরা সহায়তা করি, তাহলে নিশ্চয়ই সিঙ্গাপুরের চেয়ে আরও উন্নত কোনো রাষ্ট্র তৈরি করতে আমরা সক্ষম হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্ব দেখার জন্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।